Hello everyone, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি চিকেনটার মধ্যে কী কী করলাম। প্রথমে নুন, হলুদ আর একটু কালো মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে রেখে দিলাম। তারপর আমি কড়াইতে তেল দিলাম আর তেল দেওয়ার পরে আমি কড়াইতে দিলাম পেঁয়াজ কুচি। তোমরা কুচি করেও দিতে পারো বা পেস্ট করেও দিতে পারো। অনেকে পেস্ট করে দেয়, অনেকে কুচি করে দেয়। কুচি করে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দেওয়ার পর আমি ওর মধ্যে দিলাম নুন, হলুদ, কাঁচা লঙ্কা চিড়ে দিলাম কিছুটা ঝালের জন্য পরিমাণ মতো, আর দিলাম টমেটো। টমেটো দেওয়ার পর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি পরিমাণ মতো, কালারটা আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। তারপরে আমি পেস্টটা দিলাম আদা, রসুন আর জিরে বাটা, শুকনো লঙ্কাও ছিল এর মধ্যে। তো ঝালটা সবাই সবার পরিমাণ মতো দিয়ে দেবে। আর দিয়ে দেওয়ার পরে আমি এটাকে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে আমি একটু কষানোটা হয়ে যাওয়ার সময় আমি একটু দিয়ে দিলাম চিকেন মশলা। মশলাটা যেহেতু বানাচ্ছি তো পরে মশলাটা দিলে একটু গন্ধ করে মশলাটা, তাই আমি ভাজার সময়তেই দিয়ে দিলাম। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি ওর মধ্যে চিকেনটা দিয়ে দেবো। নুন, হলুদ আর কালো মরিচ মেশানো ছিল, একটুখানি রেখে দিয়েছিলাম। একটুখানি রেখে দেওয়ার পরে আমি সেটাকে মশলার সাথে ভালো করে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তার তারপর আমি একটু ভালো করে ভেজে নেওয়ার পরে আমি একটু জল দিয়ে দিলাম মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর দেখে অবশ্যই জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবে। আর যারা যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর দেখতে পাচ্ছ কালারটা কতটা সুন্দর হয়েছে। আর এরপর যখন হয়ে যাবে মাংসটা সেদ্ধ, তখন আমি একটু ওপর থেকে গরম মশলা দিয়ে দেব। গরম মশলা দিলে টেস্টটা আরও বেড়ে যায়।